অভিনয় জীবন, খুব একটা সিনেমায় তোমাকে দেখা যায়নি। হঠাৎ নীরার জন্য প্রথম তোমাকে দেখা গেল এবং তারপরে নেই।
হাওয়া,
কেন?
কাঁচরাপাড়া।
<chuckles> সেটা কি?
হঠাৎ নীরা বেরোলো জুন মাসে, জুলাই না অগস্টে কাঁচরাপাড়ায় তবলা সোলো ছিল।
আচ্ছা।
এবার তখন আমি রবিশঙ্করজি বাজিয়ে ফেলেছি, আমি সারা পৃথিবী ঘোরা হয়ে গেছে, সবাই জানে দারুণ তবলা বাজায় ইত্যাদি ইত্যাদি। একটা সিনেমা করেছি, দোষের মধ্যে এতটুকু হয়েছে। অ্যানাউন্সার অ্যানাউন্স করছে, এখন আপনাদের সামনে তবলা লহরা বাজিয়ে শোনাবেন বিখ্যাত অভিনেতা Bickram Ghosh. বাবার মুখটা মনে পড়লো। না, এটা এটা বন্ধ করতে হবে। পঁয়ত্রিশটা সিনেমা ছেড়েছি আমি, গুনতে ভালো লাগে আমার, কটা ছাড়লাম। Hero role more than thirty five. এখন আর লোকে আর বলে না, ও তো করবে না। I don't want to confuse my work, I am a musician period. তবে আমি রিসেন্টলি একটা হিন্দি ছবিতে অ্যাক্টিং করেছি,
আচ্ছা।
ব্যান্ড অফ মহারাজাস, যেটা মিউজিক আমার।